ওদিকে কেষ্টপুর ভিআইপিতে মর্মান্তিক পথ দুর্ঘটনা, 211 রুটের বাসের তলায় পিষ্ট অনলাইন ডেলিভারি বয়। ঘটনাস্থলে বাগুইআটি থানা ও ট্রাফিক গার্ডের পুলিশ বাসটিকে বাজেয়াপ্ত করলেও চালক ও কন্ডাক্টর পলাতক। ঘটনাটি 12:30 নাগাদ বাগুইআটির দিক থেকে কেষ্টপুরের দিকে যাচ্ছিল বাসটি এবং 211 রুটের বাসটি সেই সময় কেষ্টপুরের মোড়ে সাইকেল আরোহী ডেলিভারি বয় মেদিনীপুরের বাসিন্দা অমিত মান্নাকে ধাক্কা মারে, ছিটকে গিয়ে গাড়ির তলায় চলে আসে ডেলিভারি বয়। কর্তব্যরত ট্রাফিক পুলিশের আধিকারিকরা ভিআইপি রোডের ধারে বেসরকারি হাসপাতালে নিয়ে গেলে মৃত বলে ঘোষণা করে তাকে। সঙ্গে রয়েছে প্রতিনিধি বিধান নস্কর। বিধান, ঠিক কিভাবে হয়েছে ঘটনা, বর্তমানে কি হদিশ পাওয়া গিয়েছে পলাতক বাস ড্রাইভার এবং কন্ডাক্টরের? বিধান।
যে একেবারে দুপুর 12:30 নাগাদ বাগুইআটির দিক থেকে যখন কেষ্টপুরের দিক থেকে যাচ্ছিল বাসটি, ঠিক সেই সময় একেবারে কেষ্টপুর মোড়ে একেবারে সাইকেল আরোহী এক ডেলিভারি বয় তাকে ধাক্কা মারে এবং ধাক্কা মারলে সেই ডেলিভারি বয় যখন ছিটকে পড়ে তারপরেই কিন্তু বাসের চাকা উঠে যায় ডেলিভারি বয়ের গায়ে এবং ঘটনাস্থলেই একেবারে সেই সময় ট্রাফিক গার্ডের কর্তব্যরত যারা পুলিশ কর্মী আধিকারিক যারা ছিল তারা সেই সময় উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যায় এবং যেটা জানা যাচ্ছে যে একেবারে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। ইতিমধ্যেই পুলিশ সূত্রে আরো যেটা খবর যে বাস ড্রাইভার এবং কন্ট্রাক্টর এই ঘটনার পর থেকেই পলাতক রয়েছে, যদিও বাসটিকে বাজেয়াপ্ত করেছে পুলিশ। এখনো পর্যন্ত সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে বাস ড্রাইভার ও কন্ট্রাক্টরের খোঁজ চালানো হচ্ছে পুলিশের পক্ষ থেকে।
একেবারে বিধান, আমরা অবশ্যই নজর রাখবো। আপাতত ধন্যবাদ তোমায়।